বের করি।
তো এই যে লিচু খাবো এখন।
পাইছিলেন টেলিফোন দিয়া?
এ সময়ে লিচু বিষয়টা ভাবতে গেলে অবাক লাগে
ও জিজ্ঞেস করছেন কালকে কয় টাকা
বেশি অত।
না? তো এই যে কচুর মুখি খাবো, ভীষণ গরম।
বাকি দাম
না এখন বল পড়ি নাই।
কই মনে
এই যে বান্ধবীর বাসায় সকালবেলায় আমাদের নাস্তার আইটেম শুরু হয়ে গিয়েছে।
গেস্টে খাইলে খাক, না খাইলে না, আমি খাইয়া নেই।
এই যে পরোটা, তারপরে হচ্ছে এই যে গরুর মাংস, এগুলোই সকালের নাস্তা। আর এক বয়ম হচ্ছে বিস্কিট, চা দিয়ে খাওয়া, যারা যে যেটা খাচ্ছে। তো সকালের এই যে পরোটার আয়োজন চলছে, তা আমরা এখন খাবো। তো এই যে ব্লগটা শুরু করছি, সাথে থাকুন। এই যে গরুর মাংস ঝোল দিয়ে খাচ্ছে, আর একজন ডিম দিয়ে খাচ্ছে।
তোমার কি আপুর মতো?
ধুমধারাক্কা খাবার, সকালের নাস্তা চলতেছে। হাসিটা কি চমৎকার!
তুমি কালকে ভিডিও করছো মাল।
ইয়া হুম,
চমৎকার কি?
কেমন হয়েছে খাবার রোদসী? ভালো? লামিয়া, লাইবা, কেমন হয়েছে খাবার?
ভালো। ভালো।
মজা?
ভালো।
এরকম খাবার তো মজাই।
কালকে না,
কালকে না? কালকে খাবা না পরোটা? কেন?
আমি না, কালকের খাবার ভালো ছিল না।
হুম, বান্ধবীর বাসায় দুপুরের আয়োজন, অনেক খানদানি আয়োজন, জমজমাট। এখানে আছে দুই পদের মাছ, একটা হচ্ছে বোয়াল আর আরেকটা হচ্ছে পাবদা। এখানে গরুর মাংস আলু দিয়ে, মুরগির মাংস, শাক ভাজি, আর তো ভর্তা। ভর্তা হলে তার কিছুই লাগে না। এখন খাবো। তো বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে এই যে খেতে বসেছি। অনেক মজার শাক ভাত, হুম দারুণ। এই শাকটা আমরা ঝোল খাই, কিন্তু এরা আবার ভাজি খেয়েছে। অনেকে পাট শাক,
আমরা পানি দিয়েও খাই সিলেটিরা,
আচ্ছা
ওইটা এখন তাড়াহুড়া দিন পাট শাক
শাকটার নাম পাট শাক, অনেকে বলে পাট শাক, অনেকে বলে আবার মারুয়া পাটা,
আমরা বলি নালু শাক,
আবার সিলেটিরা বলে নাইল্লা শাক।
নাল্লা শাক।
কিন্তু আমরা যে নামেই ডাকি না কেন জিনিস একটাই, স্বাদও একই, কিন্তু আজকে স্বাদটা একেবারে ভিন্ন।
আমরা ওই যে আগার পাতাগুলোরে ইয়ে করি, আগা সহ পানি দিয়ে, এটা সময় লাগে, কুচি কুচি করে চুলের মতো।
আবার আবার অনেক কি করে জানিস, এই শাকটা শুকায়, তাই
হ্যাঁ, আমরাও করি, ভর্তাও খাই তো, পাউডার বানায় রাখে আমার আম্মায়।
হুম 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 অনেকে আবার এই শাকটাকে শুকিয়ে গুঁড়া করে ভর্তা করে খায়।
আমার আম্মা পাউডার বানায় রাখে, তারপরে আস্ত রাখে ভাজি করে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পেটের অসুখ হইলে নালি পাতায় করে দিত পেঁয়াজ দিয়ে আম্মায়, পেট অসুখ করলে।
তো যাই হোক, এই যে শাক ভাজি ভর্তা হলে মাছ মাছ মাংসকে হার মানায়। তোকে আমরা খাওয়া দাওয়া করি।
সুপারি মনে না পান না, একটা পান মুহ আর একটা জর্দা থাকলে এটা মজা।
এই যে বান্ধবী পান এনেছে, সুপারি আছে কিন্তু বলে চুনময় মশলা নাই, তাহলে এই পান কি আর স্বাদ হয়?
আমি আমি খাই না তো, দেখি তো না সাদা আছে মনে হয় দেখে। আরে না নাই, ওইগুলো গায়ে তো দিনে নিয়ে গেছিলাম আমি নাই।
এই যে পান খাম।
এই এই আয়োজন না থাকলে পান কেটা খাইবো? পান তো থাকবোই, স্বাভাবিক কিনা।
বলতো বলতো একটা বারো বছরে একবার খাওয়াবে, তো চুনটাই তো মিন। তো এই যে সুপারি দিয়ে এখন শুধু পান।
সুপারি দিয়ে শুধু পান।
এই যে আছে সব আমার,
স্বাদের চুন হয়।
এ আছে আছে আছে, পাওয়া গেছে পাওয়া গেছে।
আর বেডরুমে সব আছে দেখো, দুজন মিলে আমার এ বানাইছে।
তো তুমি তো তোমার ফকিরনি তো তুমি, তোমার থাকতে কও তোমার নাই।
ফকির না, ফকিরনিরা এই যে এই যে আছে আছে আছে,
এ তোমার জর্দা ডিব্বাটাতে আমার একটু জর্দা দিও।
ওরে আল্লাহ রে,
নেও হয়েছে, নেও হয়েছে, নাই দেখি একটু আছে।
না না না, আমি আবার জোদ্দা খাই না।
তাসমিনা এই জর্দা তুমি খাও, এটা তো সাদার মতো।
হ হ হ, এই সামান্য, নাহলে পানের মজা লাগে না।
ও মাথা ঘুরবো না। তুমি এটাই নিয়ে নিও, পুরো যাও। কেড়ে কই
এটা খাই না রেশমা, আমি না বাংলাদেশে আনাইছি, কিন্তু বাংলাদেশে এটার মজা, এটার মতো মজা না।
আমি এটা মানে
তো এটাও তো বাংলাদেশি।
না, এটা ইন্ডিয়ান।
না বাংলাদেশি, আমি তো কামাল ভাই দোকান থেকে আনছিলাম।
না, এটা বাংলাদেশি, তার মানে লেখা টেখা বাংলা আর ইন্ডিয়ান।
বাবা বাবা জর্দা,
তুমি আমারে তুমি আমারে এটার একটা ছবি দিও রেশমা, এটার একটা ছবি দিও আমারে,
বাবা জর্দা। হুম হুম
এটার একটা ছবি দিও রেশমা। হ্যাঁ,
আচ্ছা তুমি
তো যাই হোক, চুন অবশেষে পাওয়া গেল, জর্দাও পাওয়া গিয়েছে, কিন্তু
আমি মনে করছি এটা ইন্ডিয়ান, কিন্তু এটা এটা মজা বেশি। আর
একটু পানি দেই।
জর্দা আমি খাই না,
হ্যাঁ
আমি দেখাই আমার থেকে এটা, কিন্তু এটা মজা না।
তো এখন আমি এটা খাবো।
ওইটাই তো, এই যে ইয়া,
তো ভাত খাওয়া দাওয়া করলাম, ভাত খাওয়া দাওয়া করে এই যে পান খাবো।
কিন্তু আমার এটা মজা লাগে না। আমার আমার ওই ডিব্বাটা বড়টা আছে, কিন্তু সেভেন আর এটা বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে মনে হয় একই তো বাংলাদেশ থেকেই তো আসে।
উম
না মা গো তেজ
উম উম জর্দা আমি খাইতে পারি না, জর্দা আছে, সুপারিও পাওয়া গেছে, কিন্তু
দেখ তাসমিনা
অনেকদিন পর খেলাম। বাবা আল তাজের ঢাকা। আমি ব্লগ ভিডিও করছি, শুধু ভিডিও না, ওকে? উম সেই স্বাদ। Danke schön, mein liebe Freundin.
লিপস্টিকটা দেখো।
তো ঠিক আছে, পান খাই। আরেক বান্ধবী ফোন করছে, কথা বলি। তো এই যে রোদসী রাতের খাবার খাচ্ছে, রাতের না বিকালেরই বলা যায়। এই যে রাতের খাবার, আর আমরা খাবো এই যে লিচু।
না, রাতের খাবার।
লিচু এ সময়ে লিচু, জার্মানিতে এ সময়ে যে লিচু আম সব পাওয়া যায়।
হুম।
দাঁড়াও মা, দাঁড়াও এক মিনিট।
ওকে।
ইয়া এখন ঢালো দেখি। তো এখন হচ্ছে আমি বসে বসে লিচু আর আম খাবো।
Weißt du, wie das läuft? Aber soll ich, ich nehme immer Schale, Schale ab.
এই যে আম খাবো আর লিচু।
Ja, schau, man muss. Aber
কেমন লাইবা, অনেক মজা না লিচি?
Oh, Juice.
একটা খেয়ে নিছি।
একটা খেয়ে নিছো তুমি, একটা আমাকে দাও।
ওকে।
Juice পড়ছে।
ওকে রোদসী, তুমি খেয়েছো লিচু?
খালামণিকে দাও না, দাও রোদসীকে দাও।
ও প্রবিয়ান করে।
তুমি নিয়েছো?
ওকে হ্যাঁ খাও,
না, আমি প্রবিয়ান করছিস না, আমি খাচ্ছি।
দেখি।
ওকে খাও।
ওকে ওকে, সবাই গ্লাইস।
আমি খেয়েছি।
ওকে, এগুলো আমার।
আর আমি শুধু একটা খাইছি।
তুমি একটা খেয়েছো?
ওয়ো Leiber busy.
ওকে,
Und dann guck, du kannst einfach essen.
এই যে লিচু খাবো, লিচু আর আম, লিচু আর আম খাবো এখন বান্ধবীর বাসায়,
ও আল্লাহ, তাহলে কেমনে ভাবে খাবার দিব বুঝতেছি না। কয়দিন ধরে দিতাম দিতাম চিন্তা করি, রান্না করি, আবার উনি এই টাইমে কাজ।
বাংলাদেশের আম ইয়া।
একটা দিন খাবার দিতে পারলাম না, বুঝছেন না?
তো বান্ধবী আমার কি খাওয়াবে কি না, ও পানও
না না, আমি ফোন দিলাম না ওই যে আগের দিন আমাদের সাথে
Yummy.
খেয়েছি, আমার দাঁতটা লাল হয়ে গিয়েছে, প্লিজ ওইটাকে অ্যাভয়েড করবেন।
দুপুরে। হ্যাঁ, কারণ দু খেয়ে আসে ভাই রেস্টুরেন্ট থেকে।
ও
আচ্ছা,
মামা,
না না, নিপা ভাবি বলছে খাবারের প্রবলেমে উনি ওখান থেকে খেয়ে আসে।
মনে হচ্ছে পুরা বাংলাদেশে আমি। ও দোকান থেকে কিনে এনেছে। আর এই যে আমার মামুনিটা, ও খাচ্ছে লিচু।
মামা, আমি কি ওদের সাথে ঘুমাবো?
হুম, এই নাই
হ্যাঁ,
না, তুমি শেষ করে দিয়েছে আমার লিচুগুলা।
সেটাই।
না, আমি শুধু এক দুইটা Mama, ওদের বাসায় না, ওদের সাথে ঘুমাইতে,
ও।
বলো।
পরে আমি বলছি তাহলে ওই
ওদের সাথে ঘুমাইতে পারবো।
কাদের সাথে?
কালকে কয়টা? পরে উনি বলল
ওদের
না মা, ওরা ওর বাপ পাপার সাথে ঘুমায়।
আমার বাসায় তো দিয়ে আসলাম, আমার বান্ধবী আসছে পরশু দিন।
আমরা আজকে ওর সাথে।
তা আমি ভাবছিলাম কি কালকে একটু হেঁটে হেঁটে ওইদিকে গিয়ে
কালকে ঘুমায়ও
না, immer কালকে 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 কালকে।
একটু দিয়ে আসতাম, ওই যাওয়া নিয়েই সমস্যা, দেখা গেছে ওর বাচ্চারা
ও nein.
হুম,
বুধবারে চলে যাবে,
অনেক মজা,
অনেক মজা।
অনেক মজা।
বান্ধবী আর বান্ধবীর মেয়ে শুধু।
আর এই আমটাও অনেক মজা,
আপনার সাথে তো দেখা হয়েছে পান্না, ওই পান্না
কিন্তু জানি না এটা কি আম। কালকে খেয়েছি, স্বাদ ছিল।
ওখান বাগে থাকে।
ওকে,
হুম,
তো ঠিক আছে, কাটি আর খাই। হুম,
Mussten die. Ich glaube.
তো লিচু খাওয়া শেষ।
আপনার ছুটি আর আসেনি
এই যে লিচু আমরা খেয়ে
Da werden wir ja
তাহলে তো আপনার নাম্বার নাহলে
ফেলেছি।
Deutschland
আপনি আসতেন।
এখন এই যে এই সুন্দর আমটা আমরা কাটবো।
nicht mehr wieder. Doch, bei uns kommen sie.
তো এই যে
কাকে আপনার ভাইয়ের ছুটি তো একটু বের হয়নি বাড়িতে ওদেরকে নিয়ে।
Sie kommen bei Deutschland. Ey, meine ist nicht so wie deine.
না, কষ্ট করার কোনো দরকার নেই, আপনি আসবেন।
Guck. Nein, aber wenn sie immer kommen, dann,
এই যে দেখতে এরকম।
হ্যাঁ,
dann ähm, gehen sie immer in unser Haus.
তো এখন আমরা আমটা কাটবো।
Ja, ja, aber meine ist nicht mehr das da.
Laiba, তুমি খেতে চাও Mango?
So. Guck.
Mm, ja.
ইয়া, ওকে ওকে,
Hier. Wie?
Mm, ein Mango Kai.
তুমি ম্যাঙ্গো খাও?
Mm.
Okay baby.
Baby না।
ও তুমি বেবি না,
সমস্যা নাই, সবসময় কষ্ট করে নিয়ে। আপনি বললাম ভাই ছুটি একদিন আসেন, ভাইরে নিয়ে আসেন,
না,
লাইবা বেবি না।
Mal schnell machen. Endlich mal.
ওকে,
Oh mein Gott. <laughs> Nein, zweites Mal.
এখন খেয়ে দেখি।
না গেলাম না কই
আমি একটা খেয়ে দেখি।
উম উম
ভাবি, হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
উম উম ভীষণ মজা।
সেটা একটা টেনশন। হ্যাঁ জানি ভাবি, এটা একটা ওই আপনার সাথে আর কথা হয় না, প্রোগ্রাম নিয়ে আইলেন ভালো মতো, খাবার টাবার তো টান পড়ছিল। আচ্ছা খাবার তো সব জায়গায় আমরা খাই, যাই তো আড্ডা দেওয়ার জন্যই।
এই যে ভীষণ মজা, অনেক মিষ্টি
ভাবি চিকেনটা একটু টান পড়ে গেছে, কারণ হচ্ছে এক গ্রুপ আসছিল, তারা খাইছেও নিয়েও গেছে।
না, অনেক মিষ্টি, ইয়াম্মি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো ভালো করে আপনার খেয়াল করতে পারি নাই,
হুম, তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। আর আমার এই মেয়েটা কার্টুন দেখবে।
বারবার মঞ্জু ভাবিও বলছে।
কালকের মতো আবারও শুরু হয়েছে, এই যে রাত বারোটা বাজে। আর রাত বারোটার মধ্যে দেখো আবার বান্ধবী কি কি আয়োজন করছে। এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর মুখী, ও দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি।
এখানে তো ইলিশ মাছ দিয়ে কচুর মুখে, আর এখানে হচ্ছে সিম ভুনা হচ্ছে। এটাও মাছ দিয়ে রান্না হবে, সেটা রুই মাছ দিয়ে। তো ও এই ধরনের রান্নাগুলো খুব মজা করে রান্না করে। আসলে আমি খাই, আপনারা তো খেতে পারেন না, তাই আপনারা জানবেন না।
এই দেশটা কি বাপের নাকি? এই দেশটা বাপের নাকি?
তো এভাবেই হচ্ছে আমাদের উল্লাহ চলতেছে। রোদসী তো মহা খুশি, এখানে লেটে ঘুমাইতে পারতেছে, তার ইচ্ছা মতো চলতেছে, কোনো রুটিন নেই। মাশাল্লাহ, আমিও কিছু বলছি না, ও যেহেতু বেড়াতে আসছে, ওর এনজয়টা আমি দেখছি। তো একটু ঢাকা দিব, সরি, এটা কষান হতে থাক। আর এখন হচ্ছে এই যে সেই রুই মাছ, এই রুই মাছ দিয়ে সিমটা ভুনা হবে। আর এই যে অন্ধকার, অন্ধকারের মধ্যে আবারও আজকে রান্না ভীষণ এনজয় করছে। আর এই যে আমার বান্ধবী এত গুণী, সে পুঁইশাক খেয়ে যে ডাঁটাটা ফেলে দিবে সে কিন্তু সেটা দিবে না।
ময়লা
তার এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন তার গুণ কি।
ময়লা
তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাতা বের হয়েছে, এটা আরো বড় হবে।
মাছ দিচ্ছি,
তো যাই হোক, গুণবতীর আর গুণাগান নাই করলাম, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তা আমরা একটু পরে খাবো, খেয়ে দিয়ে ভড়স ভড়স করে ঘুম দিব, নাক ডাকবো, এই হচ্ছে অবস্থা।
মাছ দিয়ে দিলাম।
এই যে সিমের মধ্যে মাছ দিয়ে দিচ্ছে। এই তরকারিটার অনেক মজা হয়, ইয়াম্মি।
গাড়ি রয়েছে না মাছের শাক গরম করে নেই, উঠে ফেল ভাই, খাবার নষ্ট হয়ে যাবে।
হুম হুম এই যে একটা কচুর মুখি খাবো এখন।
একটা মাছ নিয়ে খায় নাই।
না নূর, এটা এটা আমার ভীষণ প্রিয়। কার কার ভালো লাগে এরকম কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, আপনারা কমেন্ট করে জানাবেন, ওকে? এই যে ইলিশ মাছের কচুর মুখি খাবো এখন। ভীষণ স্বাদ হয়েছে, হুম, অসম্ভব মজা।
এই যে রাত বারোটায় আমি ইলিশ মাছের কচুর মুখি দিয়ে খাচ্ছি, চোখে ঘুম নেই
খাবারের জন্য না।
খাবারের জন্য। এত মজার খাবার না খেয়ে কি ঘুমানো যায়? আমি এই যে এইভাবে খাবো এখন। হুম, দারুণ। তো ঠিক আছে, আমরা এখন রাতের খাবার খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার এই ছোটোখাটো ভিডিওগুলো দেখতে ভালো লাগে তারা আমার সাথে থাকবেন, এবং যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো করে শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, গুড নাইট।